গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mom&Son Lifestyle। আজ হলো 10ই ফেব্রুয়ারি, এখন বাজে 8টা বাজেনি, এখন 7:54। এখন থেকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। I hope আমাদের ব্লগগুলো ভালো লাগছে, ভীষণভাবে তোমরা এনজয় করছো। যারা আমার পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ট্রেনে রাত্রিটা তো ভালোই কাটলো, তো ঘুমোইনি, মানে রাত্রিতে ঘুমই হচ্ছিল না, তো একটু ঘুমোইনি। 4টে, 3:30 4টের সময় উঠে পড়েছিলাম, উঠে বসে ফোন দেখছিলাম। 6:35 তখন একটু ঘুমালাম। ছেলেও উঠে পড়েছে, ব্রাশ ট্রাশ করে নিয়েছে ছেলেও। তারপরে দিয়ে দুজনে, ছেলেও একটু ঘুমিয়ে গেছে, আমি তখন 6:30টার সময় একটু ঘুমিয়ে গেছি। এখন বাজে 7:54, মানে 8টা বাজতে। তো আমরা নামবো, দেরি আছে, এখন ট্রেন লেট আছে 1.5 ঘন্টার মতো। 8:30টার এই টাইমে নামা, 8:20-তে নামার টাইম ছিল। তো নামতে নামতে 10টা 10:15 তো দেখাচ্ছে, তো জানি না কটায় নামবো। এখনও চাটা কিছুই খাইনি, ছেলেও এখনও ঘুমোচ্ছে। ভাবলাম চলো এখন থেকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করি। সারাদিন কী করছি না করছি দেখতে থাকো, সাথে থাকো, আর ব্লগগুলো ভীষণভাবে তোমরা এনজয় করো। আর একটু বন্ধুদের মাঝে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিও। যারা কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, ভিডিও দেখো, তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও। আর ফেসবুক পেজটা ফলো করতে ভুলো না। তো এরপর ধামাকাদার ভিডিও আসছে, তো কোথায় যাচ্ছি কী করছি সবটাই শেয়ার করবো। লং ট্যুর বলেছি, সবটাই শেয়ার করবো। তার জন্য কিন্তু রেগুলার ব্লগ দেখতে হবে। ছেলে আর আমি দুজনে কোথায় যাচ্ছি, ও যায়নি, তো যাই হোক। তো আর কিছুক্ষণ পরে নামবো, 10টার দিক করে, 2 ঘন্টা পর, 2 ঘন্টা 2.5 ঘন্টা পর নেমে যাব। আর এই যে সকালটা দেখো, প্রকৃতি দেখো, এসি তো আর ঠিকঠাক কাঁচ দিয়ে দেখা যায় না, স্লিপার হলে ভালো দেখা যেত। আর ট্রেন দাঁড়িয়ে রয়েছে, মাত্র দাঁড়িয়ে রয়েছে। তো চলো, ব্রাশ তো হয়ে গেছে, ছেলেকে তুলি, একটু চাটা খাবো। তো আর কি করছে না করছে দেখতে থাকো, সাথে থাকো। আর আমাদের ট্রেন ব্লগ জার্নিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানি। তো চলো আবার পরে দেখা হচ্ছে, ছেলেকে তুলি, চা নিয়ে দেখো। তো বন্ধুরা, এখন রায়পুর ঢোকার আগে ট্রেনটা দাঁড়িয়ে আছে, তো এদিকটায় বাইরে বেরিয়ে এলাম। তো বাথরুমে ঢুকেছিলাম, একটা লোক খেয়াল করেনি, দরজাটা চেপে দিয়েছে, আমার পুরো হাত এখানে দেখুন পুরো লাল হয়ে গেছে, মানে রক্ত জমে গেছে, আর লিপস্টিক পুরো উঠে গেছে, খেয়ে নিয়েছি। তো চলো আর বেশিটা বাকি নেই, দেখাচ্ছে তো 10টা 6 ঢুকবে ট্রেন।
তো দেখা যাক কোটায় ঢোকে। আজকে বেশ রোদ্র বেরিয়েছে, আর এদিকে ভালোই ঠান্ডাও রয়েছে, ঠান্ডা রয়েছে। চা আসেনি, চা খাবো। ছেলেও উঠে পড়েছে। তো ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে রায়পুর ঢোকার আগে, তো সেই জন্য আমি ভাবলাম চলো একটু ভিডিও করে নিই, তোমার সঙ্গে কথা বলে নিই। তো এরপর এখান থেকে নেমে কোথায় যাবো কী করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দারুণ কয়েকদিন জমজমাটি ব্লগ আসছে, অবশ্যই কিন্তু তোমরা রেগুলার ব্লগ দেখতে থাকো। এই যে ছেলে চলে এসেছে, গুড মর্নিং বলে দাও। ঘুম কেমন হলো? ঘুম ভালো আছে। ও তো দারুণ ঘুমিয়েছে, বাট আমার ঘুম হয়নি, আমার একটু ঘুম হয়নি। নামে না, তুমি আমার শু করেছো?
কোথায় আছে?
এই দেখো কি করেছে দেখো।
কি
আঙ্কেল যাও।
আমার তো
তো চলো আর কি, চা আসুক, চা খাবো। তো বন্ধুরা চা তো এলো না, তো এলো ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে আমরা নিয়ে নিয়েছি ডিম টোস্ট। তো ডিম টোস্ট বলতে এখানে যে কোয়াটার রুটির মধ্যে ডিম সুন্দর করে টোস্ট বানিয়ে দিবে তা কিন্তু নয়, অমলেট করে দিয়ে দিয়েছে 2 পিস স্লাই রুটি, এটা আমরা পিস কাটা রুটি বলে থাকি, আর একটা টমেটো কেচাপ, বাস এটাই হচ্ছে মানে ব্রেকফাস্ট এখানকার ডিম টোস্ট। তো যাই হোক চলো খাবারটা এনজয় করি। একেবারেই খেতে ভালো ছিল না, তো মোটামুটি খেতে তো হবে। আর যেটার প্রাইস নিয়েছিল 50 টাকা। তো বন্ধুরা এটা হচ্ছে রায়পুর জংশন। তো বন্ধুরা এবার নামার প্রস্তুতি পর্ব চলছে, তো গুছিয়ে টুছিয়ে নিয়েছি, একটু মাথা আঁচড়ে নিলাম, কারণ আবার গাড়ি ওখান থেকে নেমে গাড়িতে এখনও অনেকটা রাস্তা, তো সেই জন্য একদম রেডি রেডি হয়ে যাচ্ছে। সব গুছিয়ে নিয়েছি, এই যে ব্যাগটা নামিয়ে নিয়েছি, ব্যাগটা গুছিয়ে নিই, তো নেমে যাব। তো চা খেয়ে নিয়েছি, চা এসেছিলো তখন আর ভিডিও করা হয়নি, একটু মেকআপ করে নিয়েছি হালকা সালকা।
ট্রেনে থাকতে ইচ্ছে হচ্ছে।
ট্রেনে থাকতে ইচ্ছে করছে। তো দেখো একটা ইন্টারন্যাশনাল স্টেশন এসেছে।
কেন বলবো, এখানে তিনটে শিবাজি আছে, তাই জন্যে।
আজকে তো ট্রেনটা দারুণ, মানে সিট ক্যাপাসিটিটা পড়েছে। যেদিন বাড়ি যাবো সেদিন সিটটা ভালো না, সেদিন এরকম সাইডে পড়বে, সাইডে দুটো, মাঝখানে একটা নিচে একটা, না মাঝখানে একটা উপর একটা আসার দিন।
এইখানে একটা
হ্যাঁ, তো আজকে এখন কোথায় রয়েছি? এটা হচ্ছে ভিলাই পাওয়ার হাউস, এটা ভিলাই পাওয়ার হাউস। স্টেশনটাতে লোকজন দেখতে পাচ্ছি। তো চলো আর ভিডিও করবো না, একদম নেমে ভিডিও করবো।
আরে তুমি বন্ধ হচ্ছে না কেন?
তো বন্ধুরা দেখো এখন আছি দুর্গ স্টেশন, তো এরপরে নামবো। আর এই দেখো সামনে একটা দোকান দেখতে পাচ্ছি, একদম ভেতর দিয়ে ভিডিও করছি, তাই হয়তো ভিডিওটা একটু অন্যরকম লাগছে, প্লিজ অ্যাডজাস্ট করে নিও আজকের দিনটা। আর এখানে এই স্টেশনটা ভালোই বড়, বাট নামতে পারলে ভালো হতো। আর এই যে ছেলে সারাক্ষণ মোবাইল নিয়ে খেলছে, সারাক্ষণ।
আমার স্টাইল।
স্টাইল। তো চলো এরপর স্টেশন আমাদেরকে নামতে হবে, আর এখান থেকে আধ ঘন্টা হলেই নেমে যাবো। তো বন্ধুরা এটা কি একটা নদী, কি নদী জানি না, তো তোমরা যদি কেউ জেনে থাকো জানিও।
ওখানে ওখানে বাইক ধুচ্ছে নদী দিয়ে।
কি
ওখানে দেখছি
নদীতে জল নেই, শুকনো।
না আছে, ওই দিকটা আছে।
হ্যাঁ ওদিকটাই আছে, রেল ব্রিজের তলাটাই কিন্তু অতটা জল নেই, শুকনো। এদিকটাতেও আছে। তো চলো বন্ধুরা এবার নামবো। তো বন্ধুরা আমার স্টেশনে নেমে গেছি। তো এই যে আনতে এসছে। চলো আর কি স্টেশনে কি ভিডিও করবো, এনার্জি লস। সিঁড়ি উঠলে সিঁড়িতে উঠতে হবে। তো চলো যাওয়া যাক, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গাড়িতে উঠে খিদে পাচ্ছে, খুব খিদে পাচ্ছে। তো খিদে পাচ্ছে, খাবো তারপরে। তো বন্ধুরা আমরা তো নেমে গেছি, তোমাদেরকে বললাম। আর এটা হচ্ছে মেন গেট দিয়ে বেরোতে হয়, মানে স্টেশন থেকে বেরিয়ে গেট। তো এরপর করব আমরা ব্রেকফাস্ট। আর কোথায় এসেছি আশা করি বুঝতেই পারছো তোমরা। বন্ধুরা গাড়িতে ব্যাগপত্র রেখে দিয়েছি, দিয়ে এখন করবো ব্রেকফাস্ট। প্রচণ্ড খিদে পাচ্ছে। তো চলো কি পাওয়া যাবে জানি না। আর এই গেট দিয়ে বেরোলাম এক্ষুনি, এই গেটটা দিয়ে বেরোলাম। এটা স্টেশন দোকান। তো বন্ধুরা দোকানে তো ঢুকে গিয়েছে। আর এখানকার মিষ্টির কালারগুলো দেখতে পাচ্ছ, পুরো মানে কালার ইউজ করেছে। তো জানি না মিষ্টির টেস্ট কেমন হবে, তো আমরা মিষ্টি খাবোও না, আমাদের মিষ্টি এতটাই পছন্দ একেবারেই নয়। তো যাই হোক এখান থেকে নিয়ে নেবো ইডলি। তো এখানকার ইডলি নাকি খুব ভালো, আমার হাজব্যান্ড বললো। তো এখান থেকে নিয়ে নেবো ইডলি। কথা বলতে বলতে ইডলি চলে এসেছে, 2 পিস ইডলি রয়েছে, যার প্রাইস মূল্য রয়েছে 25 টাকা। তবে হ্যাঁ সত্যি খেতে দারুণ টেস্ট, দারুণ টেস্ট, সত্যি ভালো খেতে। তো আমরা কোথায় এসেছি আশা করি সবাই বুঝেই গেছো। হাজব্যান্ডের কাছে এসেছি কিছুদিন ঘোরার জন্য। তো পুরো দারুণ দারুণ ব্লগ আসতে চলেছে, অবশ্যই কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে রেগুলার। দেখতে পাচ্ছ প্রথমবার কোথায় হীরাকুদ ড্যাম গেছিলাম মনে আছে না? আমার পাপার কাছে ঝাড় শুকায় যখন ছিল। এই দেখো ড্যাম, বর্ষার সময় জল ছাড়া গাড়িতে আছে,
গাড়িটা
গাড়ি আমাদের গাড়ি পেয়ে গেছে। কত খুশি।
খুশি একটা জন্য ভালো লাগে, বেশি খুশি হয়েছে আমি ইলেকট্রিক সাইকেল কিনেছি।
ইলেকট্রিক সাইকেল, ও শুধু সাইকেল গাড়ি এইসবের দিকে হবে। ও ইলেকট্রিক সাইকেল দেখতে পাচ্ছি, ইলেকট্রিক সাইকেল নিয়ে বাড়ি যাবে। প্রায় আমরা কাছাকাছি এসে গেছি। আর হ্যাঁ গাড়িতে কিন্তু প্রায় 2.5 থেকে 3 ঘন্টা টাইম লাগলো, অনেকটাই রাস্তা। আর আসার পথেই প্রথম পাহাড় দেখতে পেলাম। তো পাহাড় কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিও।
আর সমুদ্র কার কার পছন্দ? সমুদ্র তো আমার পছন্দ, আমার মতো কার কার সমুদ্র পছন্দ অবশ্যই জানিও। তো পাহাড় আমার মানে ভালো একেবারে লাগে না তা নয়, পাহাড় ভালো লাগে, বাট সমুদ্রটা বেশি ভালো লাগে। পাহাড় দেখতে এমনি ভালো লাগে, যখন পাহাড়ে উঠতে হয় কষ্ট হয় না হাঁটতে, তো সেই জন্য আমার পাহাড় এতটা ভালো লাগে না। আর এদিকে রাস্তাঘাট কিন্তু ঠিক আমাদেরই মতো, দেখতে পাচ্ছ ধান জমিতে কিন্তু ধান চাষ হয়েছে। আর এদিকে কিন্তু রাস্তা যেতে যেতে দেখলাম অনেক জায়গায় রাইস মিল রয়েছে। তো রাইস মিল আর যেখানটা রাইস মিলের কাছে রয়েছে, যেমন আমাদের বেঙ্গলে কি হয়, ধান সেদ্ধ করা হয় হাঁড়ির মধ্যে, এখানে পুরো ইট দিয়ে বানিয়ে বিশাল উঁচু, প্রায় 10-12 ফুট উঁচু, ওর ভেতরে ধান সিদ্ধ হচ্ছে, নিচে দিয়ে আগুন জ্বলছে, দারুণ লাগছে দেখতে। বাট গাড়িতে দেখতে যেতে যেতে দেখতে পেয়েছি। তো যদি পসিবল হয় তোমাদেরকে অবশ্যই কোনো না কোনো ভিডিওতে অবশ্যই দেখাবো, যদি পসিবল হয়। আর এই যে যাচ্ছি, এই যে যেতে যেতে দেখতে পাচ্ছ পাহাড়, তো এই পাহাড়ের উপরেই ওদের অফিস রয়েছে, তো সেইটাই ও দেখাচ্ছিলো। আর এখানে অনেক মন্দির, এখানে কিন্তু বেঙ্গলের বাইরে কিন্তু প্রচণ্ড মন্দির দেখা যায়। তো যাই হোক, চলো একদম পৌঁছে হোটেলে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা হোটেলে পৌঁছে গেছি, আর হোটেলের রুম ট্যুর সেটা কিছুক্ষণ পর দিয়ে দেবো। তার আগে চলো গাড়ি জিনিসপত্রগুলো নামিয়ে নিই।
গুড আফটারনুন বন্ধুরা, তো রুমে চলে এসেছি, এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে আবার নিচেই যাবো। রুমটা পরে তোমাদের সঙ্গে এসে শেয়ার করবো, কারণ ও নামিয়ে দিয়ে অফিস যাবে, তো সেই জন্য এখন কি লাঞ্চ করবো, তো লাঞ্চের জন্যই বেরোবো। তো এসে রুমটা শেয়ার করছি, রুমটা খুব বড়, বিশাল বড় রুম, তো এসে শেয়ার করছি সব।
তো এখন এসেছি চা খেতে, এটা হচ্ছে গুড় চা, মানে জাগারি পাউডার দিয়ে চাটা বানিয়েছে। এই যে এই কাকার দোকানে, আঙ্কেলের দোকানে, পাশে এটিএম রয়েছে। তো চলো চাটা এনজয় করি, কেমন দেখ।
গুড আফটারনুন বন্ধুরা, তো খাবার দাবার কিনে একদম রুমে চলে এসেছি। রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, প্রচণ্ড খিদে পাচ্ছে, তখন ইডলি খেয়েছি। তো এখন কটা বাজে কে জানে, এখন 2:05। তো চলো আগে লাঞ্চটা করে নিই, তারপরে তার কথা। এবার কি কি নিয়ে এসেছি, এখানে এই হোটেলে লাঞ্চ পাওয়া যায় না, তো এইখানটায় যে বসে রয়েছি, আর এখানটায় যে টেবিল রয়েছে, রুমটার বড়ই ভালোই স্পেস আছে। আর এইদিকে বেড, বিশাল বড় স্পেস, টিভি টিভি সব রয়েছে, অ্যাটাচ বাথরুম সব রয়েছে। তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি রুমটা। আগে কী কী নিয়ে এসেছি ব্যাক ক্যামেরা। লাঞ্চের মেনুতে নিয়েছি তন্দুরি রুটি, তো ক টাকা কী দাম আমি জানি না, পেমেন্ট তো আমি করিনি, আর যেহেতু প্রথম দিন তো তন্দুরি রুটি নিয়েছি। আর এর সঙ্গে নিয়েছি চানা মশলা, এর মধ্যে আছে, ঢালার জায়গা নেই। প্লেটগুলো তো এই আমাদের এই হোটেল থেকে দিয়েছে, আর ফয়েলে করে সব খাবার দিয়েছে। আর এখানের ভাত দেখেছো, এই যে এখানের ভাত হচ্ছে আতপ চালের ভাত। তো এই ভাত এর সঙ্গে চিকেন নিয়েছি 2 piece, half chicken leg piece রয়েছে। তো এদিকে গ্রেভি প্রচণ্ড, আর এখানে স্যালাড দিয়েছে। এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। এখানে যে চানা মশলা রয়েছে, যেখানে ছেলে বসেছে, ছেলে আর আমি দুজনে খাবো, আর ও অফিস চলে গেছে। তো চলো আর বকবক করবো না। গুড ইভিনিং বন্ধুরা, তো ঘুম থেকে উঠে গেছি আর এখন রেডি হয়ে গেছি, একটু বাইরে বেরোবো, নিচে যাবো। তো রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলছি, শেয়ার করা হয়নি। আর এখন যা রুমের হালাত দেখলে কি বলবে। তো এইদিকে স্পেস অনেকটা, রুমের স্পেস অনেকটা রয়েছে, বিশাল বড় রুম দেখতে পাচ্ছ, খাট মাঝখানে রয়েছে, এইদিকে কতটা স্পেস, আবার ওইদিকে দেখো কতটা স্পেস, অনেকটা স্পেস রয়েছে।
এই যে এইদিকে একটা টি টেবিল, চারটে চেয়ার, তাও কত স্পেস রয়েছে। আর এটা বাথরুম, এইটা আমার বর, এইটা হচ্ছে আয়না, এখানে দুটো ড্রয়ার রয়েছে, তলাতে জুতো রাখার অপশান রয়েছে।
আমি বাদ।
এটা আমার ছেলে। আচ্ছা, এইটা হচ্ছে আলমারি, এটা টিভি, টিভিটা বেশ অন্যরকম একটু, লাইট বন্ধ করতে হচ্ছে।
এটা আমার
চলো। আর এসি রয়েছে পেছনে, এই যে এসি, দুটো পাখা, রুমটা বড় বলে দুটো পাখা।
এই চলবো না, খাওয়া বেশি।
তো চলো নিচে যাবো।
তো বন্ধুরা, এটা হচ্ছে যে আমাদের হোটেলের সামনের একদম মেন রোড। তো রোড থেকেই এই রুম মানে হোটেলটা, তো হোটেলের রিসেপশান রয়েছে। তো পুরো হোটেলটা ঘুরিয়ে দেখাতে পারলাম না, আপাতত রিসেপশানটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম অল্প বিস্তর। ওই যে ল্যাম্পগুলো দেখতে পাচ্ছ না, এগুলো প্রত্যেকটা রুমের কলিং বেল, কলিং বেল মারলে এখানে লাইট জ্বলে। আর এখানটায় রয়েছে হোটেলে মানে যে ঠাকুর উনি রয়েছেন।
তো বন্ধুরা, এরপরে এখানে একটা দেখতে পেলাম দারুণ কিন্তু গ্যাসের ওভেন। তো এখানে ফ্রিজ ট্রিজ রয়েছে। তো আমরা এই দোকানে কেন গিয়েছি সেটা তোমরা জানতে পারবে অবশ্যই, তার জন্য রেগুলার ব্লগ দেখতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ দোকানটা কিন্তু খুব সুন্দর, আমাদের মতো কিন্তু এখানের মতোই সমস্ত জিনিসই কিন্তু পাওয়া যায়। আর এই দোকানটায় দেখলাম বিশেষ করে রয়েছে বেশি করে মানে হোম থিয়েটার, বিভিন্ন রকমের হোম থিয়েটার কানেকশান। আমার হাজব্যান্ডের তো হোম থিয়েটার প্রচণ্ড পছন্দ, তো শুধু ওটাই দাম জিজ্ঞাসা করছে। আর আমাদের যে ওয়াশিং মেশিনটা আছে না, এই ওয়াশিং মেশিনটা কিন্তু এখানেও রয়েছে। তো সুন্দর সুন্দর জিনিসই কিন্তু রয়েছে। তো একটু দাম জিজ্ঞাসা করে নিলাম কেমন, আমাদের থেকে ওখানে দাম বেশি কিনা, তো একই রয়েছে। তো সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর হ্যাঁ, আমরা কিন্তু এখান থেকে একটা জিনিস নেব, তো সেটা কি সেটা তোমরা কালকের ব্লগে জানতে পারবে। তো মানে আমাদের কাজেরই প্রচণ্ড জিনিস, তো মানে ওখানে গিয়ে আমাদের সত্যি মানে হোটেলে খেতে এত প্রবলেম হচ্ছে, তো সেই জন্য কিন্তু এখান থেকে একটা জিনিস নেব। কোন জিনিসটা নেবো সেটা কালকের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ফ্যানটা দেখতে পাচ্ছ, মানে আমার থেকেও হাইটে লম্বা। আর এই দোকানে দেখলাম কিন্তু সোফাও রয়েছে, ড্রেসিং টেবিলও রয়েছে। আর এই যে হোম থিয়েটারের যে কথা বলছিলাম, দেখতে পাচ্ছ কত রকমের হোম থিয়েটার এখানে কিন্তু অপশানস রয়েছে। তো বন্ধুরা, এরপর দোকান থেকে বেরিয়ে আমি খেলাম আইসক্রিম, যেটা প্রাইস মূল্য নিয়েছে 10 টাকা। প্রচণ্ড গরম লেগেছে, এবার গরম তো ঠান্ডা করতে হবে না গলাটাকে, তো আমি নিয়ে নিয়েছি আমার পছন্দ মতো আইসক্রিম, ছেলে আর পাপা নিল না। তো এরপরে গেলাম আর একটা দোকানে। এখানে আলমারিগুলো কি দারুণ লাগছে, মানে দেখে ইচ্ছে করছিলো যেন এখান থেকে নিয়ে বাড়ি চলে যাই। তো মানে এখানে কিন্তু বিভিন্ন রকম সাইজের রয়েছে, মানে একদম ছোট থেকে বড়। আমাদের বাড়িতে এদিকে তো সব বড়ই পাওয়া যায়, এখানে কিন্তু সমস্ত সাইজের রয়েছে, দেখে দেখে দেখছিলাম। আর দামটাও জানো তো বেশ অনেকটাই কম লাগলো। হ্যাঁ, হয়তো গেজ একটু পাতলা রয়েছে, মানে যদি পসিবল হতো না আমি ওখান থেকেই কিন্তু নিয়ে চলে আসতাম। এই ড্রেসিং টেবিলগুলো জানো তো 2000 2500 টাকা বলছে, আমাদের ওদিকে কিন্তু 3500 4000 5500 বলে। তো এগুলো কিন্তু 2000 2500 টাকা মানে বলছিলো। জাস্ট দেখে ভালো লাগলো, ওকে বললাম যে চলো একটু দেখি দোকানটায় কেমন কি বার্গেনিং। ও বললো ঠিক আছে চলো। তো ডাইনিং টেবিলটাও ভালো লাগছে। এখানকার এই খাটগুলো জানো তো মিনি বক্স খাট, খুব ভালো লেগেছে। তো বন্ধুরা বাজার থেকে রুমে চলে এলাম। আর রুমটা একদম তিনতলাতে, তো সিঁড়িতে উঠতে কি কষ্ট বাবা।
তো খাবার নিয়ে চলে এসেছি, রাতের ডিনার নিয়ে চলে এসেছি, যখন খাবো সেটাতে শেয়ার করছি। তো নিচে প্লেট দিতে বলেছি, এখানে যেহেতু খাওয়ার অপশন নেই, কিন্তু এনারা প্লেট দেয়, প্লেট গ্লাস এসবগুলো দেয়, প্রোভাইড করে এখান থেকে। তো আর এখানে তো মানে অ্যাকচুয়ালি ফ্যামিলি থাকে না, প্ল্যান্ট মানে এখানে সবাই মানে অফিসাররাই থাকে, মানে কাজ যারা স্টাফ কাজ করে তো তারাই থাকে। তো অনেক কিছু খাবার নিয়ে এসেছি আজকে। তো কী কী নিয়ে এসেছি, খাওয়া চেঞ্জ টেঞ্জ করি, প্লেট দিতে বলেছি, তো প্লেটটা নিয়ে আসছি, আসার পর চেঞ্জ টেঞ্জ করার পরে খেতে বসবো, তখন শেয়ার করছি। আর এই কৌটোগুলোতে মিষ্টি রয়েছে। বন্ধুরা ডিনার কমপ্লিট হয়ে গেছে, যেটা শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে। তো যাই হোক, আর ভিডিওটা তো শেষ করতেই হবে। তো আজকেই প্রথম দিনের এখানের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও, আর একটু বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। তো চলো আজকে আর বকবক করে টাইম নষ্ট করবো না, দেখা হচ্ছে কাল সকালে নতুন আরেকটি ধামাকাদার তরতাজা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সবাইকে নিয়ে। আজ তাহলে আসি, bye bye, thanks for watching, good night.